প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি FORTRAN এর কয়েকটি প্রোগ্রাম নিয়ে। প্রথম দেখো একটি প্রশ্ন, write a FORTRAN program that reads an integer n greater than two and determine whether n is prime is a prime or not a prime. অথবা একটি FORTRAN programme লেখো যা একটি পূর্ণ সংখ্যা n পড়বে এবং n মৌলিক কিনা তা নির্ণয় করবে। আমরা জানি সকল মৌলিক সংখ্যা দুই এবং দুই অপেক্ষা বড়। তাহলে এখানে উল্লেখ আছে যে দুই অপেক্ষা বড়, তাহলে এখানে কিন্তু উল্লেখ আছে, এটি যদি এই অঙ্কটা আসে তাহলে দেখব দুই অপেক্ষা বড়। এখানে একটা জিনিস লক্ষণীয় যে n একটি অজানা রাশি, তাহলে প্রথমে আমাদের এনকে রিড করতে হবে। রিড, তাহলে রিড করে নেব আমরা এনকে। আমরা জানি কোনো সংখ্যাকে যদি রিড করে নিতে হবে, কোনো সংখ্যাকে যদি দুই তিন চার মানে এইভাবে যদি ভাগ করা যায়, যেমন টোয়েন্টি, টোয়েন্টিকে ভাগ করা যায় দুই দ্বারা, এটা ভাগশেষ শূন্য হয়, তাহলে এটাকে মোট বলে এটা, তাহলে এটা কিন্তু মৌলিক সংখ্যা নয়। কিন্তু তাহলে প্রথমে আমরা দুই দ্বারা ভাগ করব, তারপরে এটা টোয়েন্টি, টোয়েন্টি না হয়ে যদি আমাদের এখানে আসতো এরকম যদি হতো টোয়েন্টি ওয়ান, তাহলে এটাকে প্রথমে দুই দ্বারা ভাগ করব, তারপরে তিন দ্বারা ভাগ করব, তারপরে এরকম তিন দ্বারা ভাগ করে দেখলাম ভাগশেষ কত হয়ে যায় বলো তো জিরো, তাহলে এটাও কিন্তু মৌলিক নয়। এভাবে পর্যায়ক্রমে ভাগ করে যদি ভাগশেষ শূন্য হয়, ভাগশেষ মানে মোট এন কমা টু বা থ্রি বা ফাইভ এরকম। তাহলে আরেকটা বিষয় লক্ষণীয় যে প্রত্যেকটি সংখ্যার সর্বোচ্চ উৎপাদক হচ্ছে ওই সংখ্যাটির অর্ধেক, যেমন বিশের সর্বোচ্চ পূর্ণ উৎপাদক হচ্ছে বিশের অর্ধেক অর্থাৎ দশ। এরকম যদি মনে করো এখানে থার্টি, তাহলে থার্টির উৎপাদক হচ্ছে সর্বোচ্চ উৎপাদক হচ্ছে কত, প্রকৃত উৎপাদক যেটা সেটা হচ্ছে ফিফটিন, দুই দ্বারা ভাগ করতে হয়। তাহলে এন এর প্রকৃত উৎপাদক সংখ্যা হচ্ছে এন প্লাস টু। তাহলে আমাদের এটা প্রথমে আমরা এরকম করে করে ভাগ করে নিতে হবে, অর্থাৎ প্রথমে দুই দ্বারা, তারপরে তিন দ্বারা, তারপর চার দ্বারা পর্যায়ক্রমে ভাগ করে অঙ্কটা করতে হবে। এই ক্ষেত্রে লক্ষ্য করে এরকম অঙ্ক কিন্তু আগেই করে আগেও করেছি আমরা। লক্ষ্য করে লেখা আছে রিড এন, অজানা রাশি থাকার কারণে আমরা এটাকে রিড করব। রিড হচ্ছে এন কে রিড করলাম। যদি এন দুই দুইয়ের থেকে লেস দেন মানে টু অপেক্ষা ছোট হয় তাহলে স্টপ, থেমে যাবে। তাহলে যদি এখন ধরে নিচ্ছি কত do thirty, এটা থার্টি লেভেল নাম্বার দিচ্ছি, I, I মানে উৎপাদক, এখানে I two থেকে এন বাই টু মানে উৎপাদক সংখ্যা ওই সংখ্যাটির অর্ধেক পর্যন্ত এন বাই টু। এখানে এফ মোট মোট এনকে যদি আমরা আই দ্বারা ভাগ করি, ভাগশেষ যদি শূন্য হয় তাহলে গো টু ফিফটি, এটা ফিফটি হবে। If mod n comma I ইকুয়াল যদি শূন্য হয়, মানে এটার ভাগশেষ যদি আই দ্বারা ভাগ করলে আই মানে কত দুই তিন দুই তিন চার পাঁচ, এটার অর্ধেক পর্যন্ত এই সংখ্যাটির ভাগশেষ যদি শূন্য হয় তাহলে মনে করতে হবে এটা বিভাজিত সংখ্যা, আর বিভাজিত সংখ্যা কখনোই মৌলিক হতে পারে না। তাহলে গো টু ফিফটি, ফিফটিতে যেয়ে লিখবো যে এটা মৌলিক নয়। এবার যদি না হয় তাহলে আমরা পর্যায়ক্রমে যেতে থাকবো। এক্ষেত্রে কিন্তু কন্টিনিউ হবে, কন্টিনিউ এখানে ফিফ থার্টি লেখা আছে, তাহলে এখানেও থার্টি লেখা থাকতে হবে, থাকবে থার্টি লিখলাম। এবার প্রিন্ট করলাম, প্রিন্ট করে দেখালাম যে না, পর্যায়ক্রমে দেখলাম যে না এটা ভাগ করা যাচ্ছে না। সেই ক্ষেত্রে লিখব প্রিন্ট স্টার, এখানে স্টার কমা দিয়ে লিখলাম N N comma is a prime, N একটি প্রাইম অন, এটা এইভাবে লিখতে পারি। আর স্টপ মানে আমাদের অঙ্কটা শেষ। আর যদি কোনো কারণে এটা মৌলিক না হয় তাহলে আমাদের ফিফটি নাম্বার যেতে হবে। ফিফটি নাম্বারে যে লিখব print a fifty print star N is not a prime, অর্থাৎ এন পূর্ণ সংখ্যা নয়। তাহলে আমাদের কাজ শেষ, তারপর লিখব ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার আমি প্রশ্নটা বলবো, অঙ্কগুলো কিন্তু অত কঠিন নয়, জটিল নয় এটা, তুমি যদি মনোযোগ দিয়ে করো তাহলে খুব সহজেই বুঝতে পারবে, সম্পূর্ণ যৌক্তিক। এখানে বলতে হবে যে এন যদি মৌলিক হয়, এন একটি দুইয়ের থেকে বড়, যে প্রত্যেক মৌলিক সংখ্যা দুই দুই অপেক্ষা বড় অথবা দুইয়ের সমান, তাহলে এন পূর্বে মৌলিক কিনা তা নির্ণয় করতে হবে। এক্ষেত্রে দেখো রিড এন, এনকে রিড করলাম, if n less than or equal to two থেকে যদি ছোট অথবা সমান হয় তাহলে স্টপ, থেমে যাবে। এই ক্ষেত্রে এক্ষেত্রে টু কিন্তু মৌলিক, এটা গণনায় ধরা হয়নি, দুই অপেক্ষা বড় হতে হবে প্রশ্নের শর্ত অনুযায়ী। Do thirty I equal হচ্ছে টু থেকে, কারণ প্রত্যেকটি সংখ্যাকে দুই দ্বারা ভাগ করতে হয়, তিন দ্বারা ভাগ করতে হয় পর্যায়ক্রমে, এটা হচ্ছে এন বাই টু, তার মানে অর্ধেক পর্যন্ত এটা আমরা ভাগ করে দেখব। ইফ মোট, মোট হচ্ছে ভাগশেষ, মোট এন কমা আই, অর্থাৎ এনকে যদি আই দ্বারা ভাগ করলে ভাগ সমান জিরো হয় তাহলে গো টু ফিফটি, ফিফটি হবে। এবার কন্টিনিউ থার্টি, যে থার্টি কন্টিনিউ, প্রিন্ট করব N is a prime, stop. এবার দেখি fifty, print star N is not a prime, এখানে ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন, মনে করো এক্স ওয়াই জেড নিচের টি এর ফাংশন, তার মানে এক্স ওয়াই জেড প্রত্যেকে টি এর function, X equal t cube minus eight t plus four, Y সমান sine t plus cos two t, আর জেড সমান হচ্ছে e to the power three t plus five. একটি প্রোগ্রাম লেখো যা টি পড়বে এবং টি এক্স ওয়াই জেড প্রিন্ট করবে। তাহলে টি এক্স ওয়াই জেডকে প্রিন্ট করতে হবে, তার আগে আমাদের টির মান জানতে পারলেই এক্স ওয়াই জেডের মান জানা যাবে। এই কারণে প্রথমে আমাদের টিকে রিড করতে হবে, অর্থাৎ এইভাবে লিখতে হবে রিড রিড স্টার টি, টিকে রিড করব। এবার আমরা লিখতে পারি সরাসরি, দেখো এক্স ইকুয়াল টি কিউব, তার মানে টি ডাবল স্টার three minus eight point zero eight point zero star t plus four into zero. পরটা হচ্ছে ওয়াই, ওয়াই সমান হচ্ছে দেখো sine t sine t plus cos two point zero star t cos two t, আর জেড সমান হচ্ছে ই টু the পাওয়ার, অর্থাৎ ই হচ্ছে E X P exponential three star t, অর্থাৎ three t plus five point zero, কারণ এটা রিয়াল নাম্বার, এই কারণে ফাইভ পয়েন্ট জিরো দিতে হয়েছে। এবার দেখো প্রতিটাকে আমাদের প্রিন্ট করতে হবে, তাহলে প্রিন্ট করব টিকে প্রিন্ট করব, তার মানে print t print star t, তারপরে প্রিন্ট করব এরকম প্রিন্ট করব এক্সকে প্রিন্ট করব ওয়াই ওয়াইকে প্রিন্ট করব জেডকে, তারপরে আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট। তাহলে আমি এটা এখান থেকে দেখাচ্ছি, লক্ষ্য করো read t t read star t, X সমান এরকম লিখেছি, ওয়াই সমান লিখেছি, জেড সমান লিখেছি। এবার সবগুলো লিখে সবগুলো লিখলাম, লেখার পরে আমরা জেড সমানও লিখেছি, লেখার পর প্রিন্ট করলাম টি সমান, যাতে টিটা সরাসরি লেখা যায়, লেখা থাকে, এই জন্য টি সমান এরকম ইনভার্টেড কমার ভিতরে লিখেছি কমা টি। আবার প্রিন্ট করেছি এক্সকে print star comma X equal দুই পাশেই comma X, print star comma Y সমান ওয়াইকে, আবার প্রিন্ট স্টার কত বলতো কমা কত জেড সমান জেডকে। এবার আমাদের কাজ শেষ, তাহলে স্টপ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। প্রশ্ন, মনে করো এক্স ওয়াই জেড হলো টি এর নিম্নোক্ত function X equal t square plus one, Y equal sine t plus tan t, Z equal e to the power t plus ln t. প্রথমে বলছে যে একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা টি পূর্বে এবং টি এক্স ওয়াই জেডকে প্রিন্ট করবে। রিড স্টার কমা টি, তাহলে প্রথমে আমাদের টির মান জানতে হবে, যার কারণে অজানা রাশি টি, যার কারণে রিড করতে হবে রিড স্টার কমা টি। টির মান জানতে পারলে অন্যান্য মানগুলোও জানা যাবে। তাহলে এক্স সমান হচ্ছে টি স্কোয়ার, তার মানে টি ডাবল স্টার স্কোয়ার মানে হচ্ছে ডাবল স্টার, সরি পাওয়ার মানে হচ্ছে ডাবল স্টার, তার উপর পাওয়ার হচ্ছে কত বলতো two plus one point zero. পাওয়ারটা হচ্ছে ওয়াই, ওয়াই ইকুয়াল হচ্ছে sine t plus tan t, আর জেড সমান হচ্ছে ই টু the পাওয়ার টি মানে exponential X P t plus ln t, ln t হচ্ছে a log a log t, a log t. এবার এটাকে আমরা প্রিন্ট করব টি সমান, এই অঙ্কটা কিন্তু আগের মতোই অঙ্ক, টি সমান এরকম টি সমান t print star X equal কত এক্স, প্রিন্ট স্টার ওয়াই সমান ওয়াই এবং প্রিন্ট স্টার জেড সমান জেড। আমাদের কাজ শেষ, তাহলে স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি।
প্রথমে বলছে রিড, এরকম আমাদের রিড এক্সের মান এক্স পেয়েছি এখান থেকে, টির মাধ্যমে ওয়াই পেয়েছি, জেড। আশা করি আগের অঙ্কটার মতো এটাও বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। লক্ষ্য করো অঙ্কগুলা কিন্তু একই নিয়মের, তোমরা সবগুলো যুক্তি নির্ভর, তোমরা যুক্তি দিয়ে অঙ্কগুলো যদি করো তাহলে অবশ্যই ভালোভাবে আয়ত্ত করতে পারবে। প্রশ্ন, ডুলুপ ব্যবহার করে সিক্স দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো বাদ দিয়ে একশো এর চেয়ে ছোট, তার মানে সংখ্যাটা হবে one two three four five six seven eight nine ten, এভাবে যে থাকবে। সর্বোচ্চ সংখ্যা হচ্ছে কত বলো? নিরানব্বই, অর্থাৎ একশো এর চেয়ে ছোট নিরানব্বই। কিন্তু বলা হচ্ছে যে সিক্স দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো বাদ, তার মানে ছয় বাদ যাবে, এখানে যে বারো থাকবে সেটাও বাদ যাবে, আঠারো যেটা থাকবে সেটাও বাদ যাবে। তার মানে যাদের ভাগশেষ, ভাগশেষ হচ্ছে এরকম, এটা কিন্তু সংখ্যা কিন্তু আমরা এন দ্বারা অথবা কে দ্বারা এইভাবে আমরা চিন্তা করতে পারি। দেখো ডু নিচ্ছি, ডু এখানে নিচ্ছি আমি হান্ড্রেড নিচ্ছি বা অন্য কোনো নাম্বারও নেওয়া যেত। এন ইকুয়াল ওয়ান থেকে নাইনটি নাইন। If যদি ইফ যদি এন কে, তো প্রথমে মোট মোট হ্যাঁ মোট এন, এন কমা হচ্ছে কত সিক্স, ইকুয়াল, ইকুয়াল হলে বাদ দিতে হবে, মানে জিরো যদি ভাগশেষ শূন্য হয় তাহলে ওইটা নেওয়া যাবে না, তাহলে লিখতে হবে কত not equal N E dot zero, এখানে হচ্ছে ডট জিরো, তাহলে এটাকে প্রিন্ট করতে হবে। তাহলে print print P R I N T print star কত হবে বলতো এন। এবার হ্যাঁ এখানে কন্টিনিউ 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 হচ্ছে এখানে হান্ড্রেড, তাহলে এখানে নেব আমরা হান্ড্রেড নেব। এবার আমাদের কাজ শেষ, তাহলে করব স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি এটাকে আমি আবার দেখাচ্ছি। দেখো এখানে বলা আছে যে ডু এখানে থার্টি দিয়েছে, তাহলে থার্টি লেখা যায়, হান্ড্রেড না লিখে থার্টি, ইচ্ছা করলে তুমি যে কোনো মান সংখ্যা দিতে পারো। থার্টি লিখেছে, এখানে যা লিখবে এখানেও তাই লিখতে হবে। থার্টি এন ইকুয়াল ওয়ান থেকে নাইনটি নাইন। If মোট এন কে যদি সিক্স দ্বারা ভাগ করা যায়, এন কমা সিক্স, মোট মানে হচ্ছে ভাগশেষ, মানে এন কে ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ যদি শূন্য না হয় তাহলে প্রিন্ট করতে হবে প্রিন্ট স্টার এন। এবার বলছে thirty thirty continue stop int. আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। তাহলে do thirty N one থেকে নাইনটি নাইন এরকম লিখলাম। এবার থার্টি কন্টিনিউ স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি।
প্রশ্ন, একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা পাঁচ অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা পড়বে এবং ওই সংখ্যার অঙ্কগুলোর যোগফল নির্ণয় করবে। যেমন যদি ধরে নেই, এরকম আমরা ধরলাম সিক্স টু, ইচ্ছা মতো ধরলাম six two five three eight, এটা একটা পাঁচ অঙ্কের সংখ্যা, পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এই সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে হবে। তাহলে যোগফল যদি নির্ণয় করতে চাই তাহলে হবে সিক্স, এরকম হবে six plus two plus five plus three plus eight, ফলাফল যা হয়। এই ক্ষেত্রে এটাকে কিন্তু আরেকটা নিয়মে করতে পারি। এটাকে যদি আমরা প্রত্যেকটাকে, এটাকে আমরা এন ধরলাম, ধরে নিচ্ছি এন সংখ্যাটা, এনকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি, এনকে ভাগ করবো কত দ্বারা? দশ দ্বারা। দেখো আমি দশ দ্বারা ভাগ করে দেখাচ্ছি যে কীভাবে এটা ভাগশেষ, এই ভাগশেষ থেকে যোগফল নির্ণয় করা যায়। Six two five three eight, এটাকে ভাগ করলাম দশ দ্বারা, দশ দ্বারা ভাগ করলে এটা হবে এরকম সিক্স টু ফাইভ থ্রি, তাহলে এটা হবে কত? Six two five three zero. এখানে ভাগশেষ হচ্ছে এইট, এটা এইট হচ্ছে ভাগশেষ। এখন আবার এই যে এই যে ভাজকটা, এই ভাজ, এটা যে ভাগফলটা, এটাকে আবার ভাগ করতে হবে, অর্থাৎ সিক্স টু ফাইভ থ্রি, এটাকে আবার দশ দ্বারা ভাগ করতে হবে। দশ দ্বারা ভাগ করলে হবে six two five six two five, এটা জিরো, তাহলে এটা হবে কত? থ্রি। এখানে আবার সিক্স টু ফাইভকে ভাগ করতে হবে, তাহলে দেখো আবার যদি সিক্স টু ফাইভকে ভাগ করি, সিক্স টু ফাইভকে ভাগ করতে হবে দশ দ্বারা, সিক্স টু ফাইভ দশ দ্বারা, দশ দ্বারা ভাগ করলে হবে এটা কত? বাষট্টি, ছয়শো বিশ, পাঁচ, এটা পাঁচ হবে। তাহলে এই যে লক্ষ্য করো এখানে কিন্তু পর্যায়ক্রমে আমরা পাচ্ছি, প্রথমে পাচ্ছি আট, ভাগশেষ আট পেয়েছি, এই যে আট, এখানে ভাগশেষ পেয়েছি থ্রি, এখানে থ্রি আছে, এখানে ভাগশেষ পেয়েছি ফাইভ, এখানে ফাইভ আছে, পর্যায়ক্রমে টু এবং সিক্স পাওয়া যাবে। তাহলে এই যে আমরা এটা নির্ণয় করছি, তাহলে প্রথমে আমরা এইভাবে চিন্তা করতে পারি, প্রথমে আমরা অজানা রাশি লিখব, সেই অজানা রাশিটা হবে দেখো এরকম ইন্টেজার সাম, সাম মানে যোগফল, এই যোগফল কিন্তু পূর্ণ সংখ্যা, এটা যোগফল পূর্ণ সংখ্যা, যার কারণে ইন্টেজার করে নিচ্ছি। ইন্টেজার সাম, ইন্টেজার, ইন্টে সামকে ইন্টেজার করলাম, যোগফলকে ইন্টেজার করলাম, read star comma a five digit number, অর্থাৎ একটি পাঁচ দশমিক সংখ্যা, পাঁচ সরি পাঁচ অঙ্কের সংখ্যা, নাম দিচ্ছি এন, মানে প্রথমে আমাদের এটা করতে হবে। তারপরে যে সাম সমান জিরো, কারণ কোনো কিছু যোগ করা হয়নি, তাহলে এটার মান হচ্ছে জিরো, সাম সমান জিরো। এবার এখানে লিখলাম sum equal sum plus মোট ভাগশেষ, ভাগশেষ হচ্ছে এন কমা টোয়েন্টি, মোট এন কমা টেন, এটা হচ্ছে ভাগশেষ সবসময়। এবার পরে আবার ওই সংখ্যাকে দশ দ্বারা ভাগ করে নিতে হবে, অর্থাৎ এন সমান এন বাই টেন।
ইফ যদি এন এর মান জিরোর থেকে বড় হয় তাহলে গো টু টোয়েন্টি, একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারটাই কিন্তু এখানে থাকবে, গো টু টোয়েন্টি পর্যন্ত যাবে। এবার প্রিন্ট করলাম, প্রিন্ট স্টার কমা সাম সমান সাম, এবার সমান চিহ্ন দিলাম, সামকে প্রিন্ট করলাম, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবারও প্রথম থেকে বলছি, তাহলে আবার প্রথম থেকে বলি, integer sum read star a five digit number, একটি পাঁচ অঙ্কের সংখ্যাকে ইন্টার মানে প্রবেশ করাতে হবে। Read a five digit number সংখ্যা, এটা হচ্ছে কত বলতো এন, তাহলে সেই সংখ্যাকে ধরে নিচ্ছি এন। সাম মানে ইচ্ছামতো সংখ্যা দেওয়া যাবে না, এন অবশ্যই পাঁচ দশ পাঁচ অঙ্কের সংখ্যা হতে হবে। সাম সমান zero, sum equal sum plus mod n comma ten. এবার এন সমান লিখতে হবে n by slash ten. If যদি এন জিরোর থেকে বড় হয় গো টু টোয়েন্টি, মানে এটা টোয়েন্টি নাম্বারে যাবে, যে টোয়েন্টি। প্রিন্ট, এটা হচ্ছে সাম সমান সাম স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন, একটি পূর্ণ সংখ্যার প্রতিটি অঙ্কের যোগফল নির্ণয় করার জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। ওখানে ছিল পাঁচ অঙ্কের, কিন্তু এখানে বলছি এই সংখ্যাটা নির্দিষ্ট নেই, তাহলে ধরে নিব আমরা সংখ্যাটার নাম হচ্ছে এন। তাহলে প্রথমে আমাদের read star comma N read করতে হবে, অর্থাৎ এটাকে এনকে রিড করে নিতে হবে। তাহলে এটা দেখি ইন্টিজার সাম মানে যোগফলগুলো অবশ্যই পূর্ণ সংখ্যা হবে, এই কারণে integer sum. Print enter a number, একটি নাম্বার প্রকাশ প্রবেশ করাতে হবে, সেইটা নাম্বারটা হচ্ছে রিড এন, রিড এন দ্বারা প্রকাশ করতে হয়। সাম যেহেতু যোগ করা হয় নাই তাহলে এই কারণে এটার মান হবে জিরো। সাম, এবার ইচ্ছা মতো লিখছি, দেখো এটা পরে ধরবো, সাম সমান সাম প্লাস মোট এন কমা টেন, মোট হচ্ছে ভাগশেষ, ভাগশেষগুলোর যোগফল। এবার এটা চলতে থাকবে, এন ভাগ করার পরে আবার এন সমান হবে n by ten. If n greater than zero, যদি এন জিরোর থেকে বড় হয় গো টু সিক্সটি, সিক্সটিতে যাবে এটা। এবার দেখো এটা হচ্ছে প্রিন্ট স্টার কমা, এখানে হবে সাম সমান সাম, এটা সাম কি করবে, এবার এটার কাজ হচ্ছে শেষ, স্টপ, এবার হচ্ছে এটা ইন্ট। তাহলে আবারও প্রথম থেকে বলি, এখানে integer sum print enter a number read করলাম এনকে, সাম সমান জিরো, সাম এখানে sum plus mod n comma ten, n সমান হচ্ছে এনকে দশ দ্বারা ভাগ করে নিতে হবে। ইফ যদি এন এর মান জিরোর থেকে বড় হয় তাহলে গো টু সিক্সটি, সিক্সটিতে যাবে, প্রিন্ট স্টার সাম সমান সাম স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন, তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এ বি সি, যেখানে এ থেকে বি বড়, বি থেকে সি বড়, পিথাগোরিয়ান ত্রয়ী প্রস্তুত করে করে যদি A square plus B square সমান সি স্কোয়ার হয়। একটি প্রোগ্রাম লেখো যা A comma B less than or equal twenty five এর জন্য সকল পিথাগোরান ত্রয়ী উৎপন্ন করবে। তাহলে প্রথমে দেখো এখানে বলা আছে এর মান বির থেকে ছোট, সির থেকে আবার বি ছোট। এরকম যদি আমরা চিন্তা করি এ বি সি, তাহলে দেখো এরকম যদি চিন্তা করি একটা ত্রয়ী দেখো তিন চার পাঁচ, তিন চার পাঁচ, দেখো three square plus four square সমান হচ্ছে ফাইভ স্কোয়ার। তাহলে এটা কিন্তু একটা পিথাগোরান ত্রয়ী। এরকমভাবে সিক্স এইট টেন এটাও একটা পিথাগোরিয়ান ত্রয়ী। তাহলে এই অঙ্কটা আমাদের সমাধান করতে হবে। লক্ষ্য করো এখানে বলা আছে যে এটা এ এবং বির মান টোয়েন্টি ফাইভ। লক্ষ্য করো এর থেকে কিন্তু বি বড়, তার মানে এ যদি হয় এ যদি এরকম এ শুধু এ ধরলাম, পরটা বির মান কিন্তু অবশ্যই এ প্লাস ওয়ান মানে এর থেকে বড়, অন্তত এক হলেও বড়, এরকম চিন্তা করতে হবে। তাহলে এই ক্ষেত্রে এখানে আমি আরেকটা নিয়ম দেখিয়েছি যে এর মান টোয়েন্টি ফাইভ থেকে ছোট, বির মানও টোয়েন্টি ফাইভ থেকে, কিন্তু বি এখানে দেখো এর মান এখানে এর মান টোয়েন্টি ফাইভ থেকে ছোট, বির মানও হচ্ছে টোয়েন্টি ফাইভ থেকে ছোট, কিন্তু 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 এ এর মান হচ্ছে বির থেকে ছোট। সুতরাং অতএব লেখা যায় এ not twenty five, মানে এটা রাফ করতেছি জাস্ট, এ টোয়েন্টি ফাইভের সমান হতে পারে না, সর্বোচ্চ টোয়েন্টি ফাইভ মানে টোয়েন্টি ফাইভ পর্যন্ত যাবে না, কারণ বির থেকেও ছোট। আবার এই ক্ষেত্রে আমরা এরকম চিন্তা করতে আর সমান ধরতে পারি A square plus B square. তাহলে অঙ্কটি আমরা করি, দেখো এখানে সমাধান করি ইন্টিজার, এটা প্রত্যেকে কিন্তু পূর্ণ সংখ্যা, যার কারণে ইন্টিজার এ বি সি আমরা এরকম বসালাম, ইন্টিজার ইন্টিজার বসালাম হচ্ছে এ বি সি। এবার এখানে do sixty, এ হচ্ছে কত ওয়ান থেকে টোয়েন্টি ফোর পর্যন্ত, do seventy, B হচ্ছে এটা সিক্সটি ইচ্ছা মতো ধরেছি, এবার লেভেল নাম্বার, এবার সেভেন্টি ধরলাম, বি হচ্ছে এ প্লাস ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত, আর আর হচ্ছে এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার, আর হচ্ছে কত বলতো এ স্কোয়ার এ স্টার এ প্লাস কত বি স্টার বি, এরকম। সি হচ্ছে integer square root real R, আর কে আগে রিয়াল করতে হবে, রিয়াল করে এটাকে স্কোয়ার রুট করতে হবে, সেটাকে আবার ইন্টিজার করবো, ইন্টিজার করে দেখি যদি যে সি এর সমান হয় তাহলে আমরা সি এর সমান ধরবো। এখন যদি আবার আর এর মান, অর্থাৎ এই আর কিন্তু এখানে এই স্কোয়ার দুইটার যোগফল, আর এর মান যদি সি স্কোয়ার মানে সি এর সিকে বড় করলে যদি সমান হয় তাহলে প্রিন্ট করতে হবে এ বি সি।
এবার সেভেন্টি কন্টিনিউ, তারপর আবার আছে হচ্ছে সিক্সটি কন্টিনিউ। আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবারও প্রশ্নটি বলছি প্রথম থেকে। বলা হচ্ছে যে তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এ বি সি, যেখানে এর থেকে বি বড়, বি থেকে সি বড়, পিথাগোরিয়ান ত্রয়ী প্রস্তুত করে যদি A square plus B square সমান সি স্কোয়ার হয়, একটি প্রোগ্রাম লেখো যা এ বি টোয়েন্টি ফাইভ অপেক্ষা সমান ছোট অথবা সমান, এর জন্য সকল পিথাগোরিয়ান ত্রয়ী উৎপন্ন করবে। তাহলে এবার ইন্টিজার করলাম A B C R do sixty A one থেকে twenty four, do seventy B A plus one, তারপরে টোয়েন্টি ফাইভ। আর সমান হচ্ছে এ স্টার এ প্লাস কত বি স্টার বি। এবার আর সমান হচ্ছে, তার মানে আর সমান কিন্তু হচ্ছে A square plus B square সমান সি স্কোয়ার, তাহলে সি সমান কিন্তু রুট ওভার আর, মানে সি সমান হচ্ছে এটার উপর স্কোয়ার, সি সমান হচ্ছে দেখো integer square root real R, মানে আরকে আমরা রিয়েল করেছি, আবার স্কোয়ার রুট করেছি, বর্গমূল করেছি, আবার রিয়েল ইন্টিজার করেছি। যদি তখন সি স্কোয়ার সমান যদি আর হয়, অর্থাৎ সি আর সমান অর্থাৎ R equal E Q dot C double star two, তাহলে প্রিন্ট করতে হবে star print star A B C. এবারে সেভেন্টি কন্টিনিউ, এখানে সেভেন্টি দিয়েছি, সেভেন্টি, এখানে সিক্সটি লিখেছি, এখানে সিক্সটি কন্টিনিউ, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। প্রশ্ন, এ বি সি বাহুবিশিষ্ট কোনো আয়তকার ঘনবস্তুর তার পৃষ্ঠের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয়ের জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো, যেখানে এস ইউ আর মানে সারাউন্ডেড, এটা হচ্ছে পৃষ্ঠের ক্ষেত্রফল two into A B plus AC plus BC, R volume হচ্ছে আয়তন, আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ এ গুণন বি গুণন সি। তাহলে আমাদের কিন্তু প্রথমেই এ বিসির মান জানতে হবে, এ বিসির মান জানতে পারলে অঙ্কটা শেষ। তাহলে রিড করতে হবে এ বিসিকে, read star comma A B C. এবার সারাউন্ডেড হচ্ছে টু, এটা যেহেতু এটা একটা রিয়াল নাম্বার, তাহলে two into two into zero two point zero star A star B plus A star C plus B star C. এবার ভলিউম হচ্ছে এ স্টার বি স্টার কত সি। এবার print surface area, surface area এটা হচ্ছে কত বলতো সারাউন্ডেড এস ইউ আর। এবার প্রিন্ট করতে হবে ভলিউমকে, ভলিউম সমান বল, ভলিউম মানে আয়তন। এবার স্টপ ইন্ট, এরকম আমরা পাচ্ছি। আমি আবারও প্রথম থেকে বলছি, দেখো আমরা রিড করেছি এবিসিকে, তারপরে সারাউন্ডেড অর্থাৎ ক্ষেত্রফল নির্ণয় করেছি, পৃষ্ঠের সমস্ত পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করেছি, ভলিউম নির্ণয় করেছি, প্রিন্ট করেছি সারফেস এরিয়াকে, ক্ষেত্রফলকে, পৃষ্ঠের সমস্ত পৃষ্ঠের ক্ষেত্রফলকে সার দ্বারা, আর প্রিন্ট করেছি ভলিউম কথা আয়তনকে, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি।
প্রশ্ন I J K তিনটি ইন্টেজার, এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি এবং সংখ্যা তিনটির যোগফল নির্ণয়ের জন্য একটি সাবরুটিন সাবপ্রোগ্রাম লেখো। এখানে কিন্তু বলা হচ্ছে I J K তিনটি ইন্টেজার পূর্ণ সংখ্যা এবং এখানে যোগফল মানে সাম, যোগফলকে আমরা প্রকাশ করি সাধারণত সাম দ্বারা, S U M, sub program এবং সবচেয়ে ছোট, ছোট হচ্ছে কত বলতো? স্মল। এখানে দেখো স্মল, এই যে এখানে বলা হচ্ছে সবচেয়ে ছোট, এই জন্য স্মল লিখলাম। আর এখানে যোগফল মানে সাম। কিন্তু লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে তাহলে আমাদের যেহেতু এখানে sub routine sub program sub routine, তাহলে কিন্তু আমাদের লিখে নিতে হবে প্রথমে দেখো এরকম যে sub routine name I J K, I comma J comma K, small comma sum. এখানে স্মল এবং সাম এই দুইটা কিন্তু রিয়াল নাম্বার, তাহলে এই দুইটাকে ইন্টেজার বানাতে হবে, কিন্তু এই তিনটা ইন্টেজার, তাহলে প্রথমে লিখে দেবো ইন্টেজার সাম স্মল। এবার যখন আমরা সবচেয়ে ছোট সংখ্যাটি যোগফল নির্ণয় করব তাহলে সাম সমান, সাম হচ্ছে, সাম কিন্তু ইন্টেজার হয়ে গেল, তাহলে সাম সমান হচ্ছে I plus J plus K, R small হচ্ছে সব প্রথমে আমি ছোটোটাকে ধরে নিচ্ছি I K small ধরে নিচ্ছি। এই আই যদি জেড থেকে অর্থাৎ স্মল যদি জেড থেকে বড় হয়, জেড থেকে বড় হয় তাহলে ধরে নিতে হবে যে না স্মল আবার তার থেকেও ছোটোটা হচ্ছে জে। যেমন এখানে যদি এরকম থাকে তিন এক সাত, প্রথমে আমি ধরে নিচ্ছি যে স্মলটা ধরে নিচ্ছি এরকম যে স্মলটা হচ্ছে স্মল, এখানে স্মল ধরে নিচ্ছি এরকম যে তিন স্মল, কিন্তু দেখতে পেলাম যে স্মল যাকে ধরছি এই স্মলটা পরবর্তী সংখ্যা অপেক্ষা বড়, অর্থাৎ এই যে ওয়ান অপেক্ষা বড়, তাহলে কিন্তু তখন কিন্তু হয়ে যাবে স্মলটা হবে কত বলতো, স্মল হবে পরবর্তী সংখ্যা, অর্থাৎ স্মল হবে তখন ওয়ান। এরকম এখানে যদি আমরা আই ধরি, আই চিন্তা করি এটাকে জে এবং এটাকে কে, তাহলে প্রথমে কত বলতো আই, হ্যাঁ তাহলে আমরা দেখি কত স্মল কত গ্রেটার দেন কত বলতো জে, তাহলে সেই ক্ষেত্রে আমরা স্মল ধরবো জে, এটা স্মল হচ্ছে আই, এখানে small greater than J, J থেকে যদি বড় হয় তাহলে স্মল হচ্ছে জে। এবার if small যদি গ্রেটার দেন কে থেকে বড় হয় তাহলে স্মল হচ্ছে কে। এবার রিটার্ন, রিটার্ন করতে হবে, রিটার্ন এখানে সাবরুটিন নেম থাকলে সাবরুটিন বা সাব প্রোগ্রাম থাকলে আমরা রিটার্ন লিখবো, R E T U R N return int, আমাদের এটা শেষ হয়ে গেল। তাহলে আমি আবার বলছি, প্রথমে প্রশ্নটা দেখো যে বলছে যে I J K তিনটি ইন্টেজারের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি এবং সংখ্যা তিনটির যোগফল নির্ণয়ের জন্য একটি সাবরুটিন সাব প্রোগ্রাম লেখো। তাহলে তাহলে দেখো এখানে subroutine name I J K small sum, Integer sum small. এবার সাম সমান হচ্ছে I plus J plus K, small হচ্ছে I. If যদি small greater than J, J থেকে যদি বড় হয় তাহলে স্মল ধরতে হবে, স্মল জে, স্মল সমান জে। আবার স্মলটা যদি গ্রেটার কে থেকে বড় হয় তাহলে স্মল সমান কে, তাহলে রিটার্ন ইন। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। যা হোক, পরবর্তী আর কোনো প্রশ্ন না দেখি, কারণ ইতিমধ্যে অনেক সময় হয়ে চলে গেছে, তোমাদের হয়তো মাথায় ঝিমুনিও চলে আসতে পারে। যা হোক, নিয়মিত চর্চা করো, একটু ধৈর্য ধরে পড়াশোনা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।